সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের সাত পৃষ্ঠা থেকে গল্প থেকে যোগাযোগের উপাদান খুঁজি। নিচের গল্পটি রাবেয়া খাতুনের উনিশশো পঁয়ত্রিশ থেকে দু হাজার একুশ, উনিশশো পঁয়ত্রিশে ওনার জন্ম, দু হাজার একুশে ওনার মৃত্যু। তিনি মূলত কথা সাহিত্যিক। তার মেঘের পরে মেঘ, মধুমতি, কখনো মেঘ কখনো বৃষ্টি এসব উপন্যাস থেকে চলচ্চিত্র নির্মিত হয়েছে। ছোটদের জন্য তিনি অনেক গল্প উপন্যাস লিখেছেন। তার এই লেখার নাম হচ্ছে অপারেশন কদমতলী, লিখেছেন রাবেয়া খাতুন। এটা আসলে মুক্তিযুদ্ধকালীন কিছু তথ্য নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনী সম্পর্কে তাদের কিছু উক্তি এখানে প্রকাশিত হয়েছে। আমরা এই পাঠটা পড়ে নেব। যোগাযোগের প্রাসঙ্গিকতা। এখানে অপারেশন কদমতলী গল্প থেকে পাঁচটি কথা দেওয়া হলো। এসব কথা গল্পের কোন চরিত্র কোন প্রসঙ্গে লেখা হয়েছে, একই সঙ্গে কথাগুলো কতটুকু প্রাসঙ্গিক হয়েছে তা উল্লেখ করো। কাজ শেষে হলে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করে নাও। প্রথমটি নমুনা উত্তর দেওয়া হলো, কি আবার হবে, আমার মতো ঘুম ধরেছে। এখন কবিতা এই কথাটা কে বলছে বা কতটুকু প্রাসঙ্গিক হয়েছে সেটা আমরা একটু দেখি। কথাটা কতটুকু প্রাসঙ্গিক? কথাটি বলেছে অপারেশন কদমতলী গল্পের চরিত্র আন্না। দাদি রূপকথার গল্প বলছিলেন, সেই গল্প শুনছিল আন্না, মান্না আর চন্দন। চন্দনের কথার জবাবে আন্না একথা বলেছিল। রূপকথার গল্প বলতে গিয়ে দাদি হঠাৎ করে জয় বাংলা রেডিওর কথা বলে ফেললেন। তাই চন্দন অবাক হয়ে সে জানতে চায় দাদির ঘুম পেয়েছে কিনা। তারা মনে করেছিল দাদি বুঝি কথার খেই হারিয়ে ফেলেছেন। এমন অবস্থা চন্দনের কথার পরিপ্রেক্ষিতে আন্নার কথাটা কি প্রাসঙ্গিক? রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে। কথাটা কত প্রাসঙ্গিক? রাক্ষসের গিলে খাওয়া মানুষগুলো শহীদ হয়েছে। এ শহীদদের থেকে অনুপ্রেরণা নিয়ে দেশের অন্য মানুষেরা দেশকে শত্রুমুক্ত করতে ঝাঁপিয়ে পড়ে। তাই বলা যায় উক্ত গল্পে দাদি চরিত্রের কথাটির প্রাসঙ্গিকতা আছে। এই যুদ্ধকে গেরিলা যুদ্ধ বলা কতটুকু প্রাসঙ্গিক?
গেরিলা যোদ্ধারা সাধারণত সংখ্যায় কম থাকে। তারা লুকিয়ে লুকিয়ে শত্রুর গতিবিধি নজরদারি করে। হঠাৎ করে অতর্কিত কয়রেপ অতর্কিত হামলা করে শত্রুর সব রণকৌশল ব্যর্থ করে দেয়। তাই কথা এখানে কি এখানে কথাটা কি প্রাসঙ্গিক। তাই এখানে কথাটি প্রাসঙ্গিক। বেশি দিন আর নাই কথাটা কতটুকু প্রাসঙ্গিক? এখানে এ কথা দ্বারা শত্রুরা যে অল্প সময় পরাজিত হতে যাচ্ছে তার ইঙ্গিত দেওয়া হয়েছে। অত্যাচারী ইয়াহিয়া ও টিক্কা খানের দিন যে শেষ তা বোঝানো হয়েছে। সে হিসাবে কথাটি এখানে প্রাসঙ্গিক হয়েছে। এবার পাবে কি করে বাইয়েরা জব্বর চালাক কথাটা কতটুকু প্রাসঙ্গিক? এই কথাটা দ্বারা মুক্তিযোদ্ধাদের যুদ্ধ কৌশল অনেক ভালো তা বোঝানো হয়েছে। অর্থাৎ আমাদের যে গেরিলা যোদ্ধারা, তাদের যুদ্ধ কৌশলটা অনেক ভালো। তারা শত্রু বাহিনীর উপর অতর্কিত হামলা করে সাধারণ মানুষের সাথে মিশে যায়। হামলা করলো করে তারা কৃষকের সাথে জেলের সাথে মিশে এমনভাবে হয়ে যায় তাকে ধরার কোনো উপায় থাকে না। তাই উক্ত কথাটি এখানে প্রাসঙ্গিক। যোগাযোগে মর্যাদাসূচক শব্দ। যোগাযোগে বাংলা ভাষায় তিন ধরনের সর্বনাম ব্যবহার করে। একটা হচ্ছে সাধারণ সর্বনাম, মানি সর্বনাম, আর একটা হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম। এখানে দাদির সাথে কি হলো আমরা একটু দেখি। বলছে, ও দাদি তোমার কি হলো। এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার হচ্ছে? এখানে সাধারণ সর্বনাম ব্যবহার করছে। মানে সর্বনামের প্রয়োগটা কি হবে? ও দাদি আপনার কি হলো, অর্থাৎ তোমার স্থলে এখানে কি হবে? আপনার, মানে সর্বনামে এখানে আপনার হবে। ঘনিষ্ঠ সর্বনাম প্রয়োগে বাক্যটি কেমন হবে? ও দাদি তোর কি হলো, মানে যদি নাতনি নাতনির সাথে দাদির সম্পর্ক একেবারে ঘনিষ্ঠ হয় তখন এখানে তিনি তারা কি ব্যবহার করে? তোর ব্যবহার করে। তারপর আমরা সাধারণত আপনি শব্দটা ব্যবহার করাটা সবচেয়ে ভালো হবে। এবার আসো, মান্না সঙ্গে সঙ্গে চেঁচায়, এখানে কোন ধরনের ক্রিয়াপদ ব্যবহার করেছে? এখানে সাধারণ ক্রিয়াপদ ব্যবহার করেছে চেঁচায় শব্দটা। মানে ক্রিয়াপদের রূপটি কি হবে? এখানে মান্নার সঙ্গে সঙ্গে চেঁচান, চেঁচায় না বলে আমরা কি বলবো? চেঁচায় হচ্ছে সাধারণ ক্রিয়াপদ, আর যদি মানি ব্যবহার করি তখন আমরা বলবো চেঁচান। এবার আসো, রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে। এখানে এই বাক্যের মধ্যে কোন ধরনের ক্রিয়াপদ ব্যবহার করেছে? এখানে হচ্ছে ঘনিষ্ঠ ক্রিয়াপদ। দেখিস, দেখিসটা হচ্ছে কি ঘনিষ্ঠ ক্রিয়াপদ।
তারপরে এখানে বাক্যের মাঝে কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহার করছে? বলেছে ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। সাধারণ ক্রিয়ারূপের প্রয়োগ করলে বাক্যটা কেমন হতে পারে? তো সেখানে হতে পারে রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখো। সাধারণ ক্রিয়ারূপ কি দেখিস, দেখিস শব্দের জায়গায় কি হবে? দেখো, দেখো ঠিক এক ঠিক ফিরে আসবে। তারপর মানে ক্রিয়াপদ প্রয়োগ বাক্যটি কেমন হবে? রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখবেন ঠিক ফিরে আসবে। অর্থাৎ এখানে দেখোটা হচ্ছে সাধারণ ক্রিয়া, তারপরে দেখিসটা হচ্ছে এই ঘনিষ্ঠ ক্রিয়া, আর দেখবেনটা হচ্ছে মানে ক্রিয়া। তোকে কি করতে হবে মনে আছে তো? এখানে যে এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হচ্ছে? সর্বনাম নামের পরিবর্তে যেটা সেটা হচ্ছে সর্বনাম। যে তোকে, তোকেটা হচ্ছে কি ঘনিষ্ঠ সর্বনাম। সাধারণ সর্বনামে প্রয়োগে বাক্যটি কেমন হবে? তোমাকে কি করতে হবে মনে আছে তো? মানে সর্বনাম প্রয়োগে বাক্যটি কেমন হবে? তোমাকে জায়গা এখানে কি হবে? আপনাকে। এটাই, আর কোনো পরিবর্তন না। তোমাকে হচ্ছে সাধারণ, আর তোকে হচ্ছে ঘনিষ্ঠ, আর মানে সর্বনামে হবে আপনাকে। কি করতে হবে মনে আছে তো? ঠিক আছে, চলো ঘুমাতে যায়। এখানে চলো ঘুমাতে যায়, এটা হচ্ছে কি ঘনিষ্ঠ ক্রিয়ারূপ অবস্থায় আছে। সাধারণ ক্রিয়ারূপের সাধারণ হবে কি ঠিক আছে চলো ঘুমাতে যাই। এখন মানি ক্রিয়াপদে বাক্যটি কেমন হবে? ঠিক আছে চলেন ঘুমাতে যাই। চলো জায়গায় কি হবে? চলেন পরিবর্তিত হবে, চলেন ঘুমাতে যাই। তাহলে আমরা ঘনিষ্ঠ হচ্ছে চলো, ঘনিষ্ঠতে আমরা কি লিখব? সাধারণত চলো, তারপরে সাধারণ হবে কি চলো, আর মানে হচ্ছে কি চলেন। তুই যা, তো সাধারণ সর্বনামে মানে সর্বনামে বাক্যটি কেমন হবে? তুমি যাও। তাকে তুই না বলে আমরা কি বলবো? তুমি বলবো, তুমি যাও। আর সাধারণ সর্বনামে, দুঃখিত, মানে সর্বনামে হবে আপনি যান, আর সাধারণ সর্বনামে বাক্যটি হবে তুমি যাও। খালার বিল পেরিয়ে তারা এগোতে লাগলো ফাঁড়ির দিকে। এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? আমরা লিখি সাধারণ সর্বনাম ব্যবহার করা হয়েছে। তারা, এই তারাটা হচ্ছে সাধারণ সর্বনাম। আর যে মানি ব্যবহার করা হয় তখন এই তারাতে তার হচ্ছে সাধারণ, আর যখন তারা তো চন্দ্রবিন্দুর উপর যখন দেওয়া হয় তখন সেটা হবে মানির সর্বনাম। তুই অপারেশনে অংশ নিয়েছিস, এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার? এখানে ঘনিষ্ঠ, তুই শব্দটা হবে কি একেবারে ঘনিষ্ঠ সর্বনাম। এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার হচ্ছে? ঘনিষ্ঠ। তার মানে সর্বনামে বললে কি তুই জায়গায় কি হবে? আপনি, আপনি অপারেশনে অংশ নিয়েছেন। আর যখন সাধারণ সর্বনাম প্রয়োগ করে বাক্যটা হবে কি তুমি অপারেশনে অংশ নিয়েছিলে।
যোগাযোগের উপাদান বিশ্লেষণ, যেমন লেখা গেলে সহপাঠীর সাথে আলোচনা করা, মতামত, যেমন পরিস্থিতি, একটা পরিস্থিতি আমরা নির্ধারণ করলাম, বেড়াতে যাওয়ার ক্লাসে পড়া না জানা, একজন স্টুডেন্ট বেড়াতে গিয়েছে যে ক্লাসে সে পড়া জানে না। যোগাযোগের উদ্দেশ্য কি? ক্লাসের পড়া জানতে কোনো এক সহপাঠীকে কী করা, ফোন করা। যে ধরনের চিন্তা অনুভূতি তার প্রকাশ পেয়েছে, ক্লাসের পাঠের প্রতি মনোযোগ প্রকাশ পেয়েছে, এটা আমরা বুঝতে পারছি যে ক্লাসের প্রতি তার মনোযোগ আছে। আর কি উপায়ে যোগাযোগ করা, যেমন এস এম এস করে আমরা যোগাযোগ করতে পারতাম, সে ইমেল করে যোগাযোগ করতে পারতো, অথবা সরাসরি তার বাসায় গিয়েও যোগাযোগ করতে পারত। এবার আসো উপরে পরিস্থিতি, পরিবারের বাইরে কোনো ব্যক্তির সাথে আলোচনা করো। যোগাযোগের উদ্দেশ্য পূরণের পরিস্থিতি বিবেচনায় আর কি কি করা যেতে পারত সে ব্যাপারে তার মতামত নাও এবং নিচে উল্লেখ করো। যেমন যে কোনো সামাজিক মাধ্যম যেমন ইমো, হোয়াটসঅ্যাপে কথা বলা এবং যোগাযোগ সম্পাদন করা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।